হ্যালো গাইস, খুব আকর্ষণীয় অফার, 1200 টাকার আরএফএল রেগুলেটর আমরা দিচ্ছি 799 টাকায়, একদম সীমিত সময়ের জন্য। এই রেগুলেটরটি হলো একদমই স্মার্ট, যা আমরা অনলাইনে কিনে অনেক সময় প্রতারিত হই, কিন্তু আমরা সরাসরি আরএফএল রেগুলেটর দিচ্ছি ব্র্যান্ড ভ্যালু নির্ণয় করে। কেননা আরএফএল এরকম একটি রেগুলেটর যা সারা বাংলাদেশ আপনি রিপ্লেস গ্যারান্টি পাবেন 2 বছরের জন্য। আমাদের এই রেগুলেটরটি খুব ওয়েট, খুবই স্মার্ট, কেননা এই রেগুলেটরটি সেন্সর সিস্টেম, কোনো ধরনের ঝুঁকি থাকে না। আপনি বাসা বাড়িতে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারেন। একটি সামান্য ভুলের কারণে অনেক সময় বড় দুর্ঘটনা হয়, কেননা আপনি কেন আগের মডেল ব্যবহার করবেন, যেহেতু আপডেট মডেল আসছে। আমাদের রেগুলেটরটি অন্য অন্য রেগুলেটর থেকে মিনিমাম 200 গ্রাম ওয়েট বেশি। এই রেগুলেটরটির এত স্মার্ট কোয়ালিটি যাতে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, পাশাপাশি পাইতেছেন গ্যারান্টি। আমরা সারা দেশে এবং বিশেষ করে চরফ্যাশন উপজেলা, ভোলা জেলায় আমরা একদমই ফ্রি সার্ভিস দেব, যেখানে আপনি ইচ্ছে করলে যদি বাড়ির আশপাশ মিলে 5টি রেগুলেটর একসাথে নিতে পারেন, তাহলে আমরা হোম ডেলিভারি দিব। আমরা দিচ্ছি একদমই সিম্পল রেটে 799 টাকায়। আমাদের রেগুলেটরটি একদমই কোয়ালিটিপূর্ণ, যা আপনি 2 বছরকার জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন। আমাদের এই মিটারটি একদম সামান্যতম গ্যাস কমলেও এটা শো করবে, কিন্তু অন্য অন্য রেগুলেটর শো করবে না, কেননা আমাদের এই রেগুলেটরটির ভিতরে সেন্সর সিস্টেম, আপনার সিলিন্ডারে কতটুকু গ্যাস আছে তাও এই রেগুলেটরের মাধ্যমে জানতে পারবেন। কেননা আমি বহুত রেগুলেটরই বিক্রি করছি, কিন্তু তার ভিতরে সবচেয়ে স্মার্ট কোয়ালিটিপূর্ণ রেগুলেটর পাইছি আরএফএল রেগুলেটর। আমরা 1200 টাকা রেগুলেটর দিচ্ছি 799 টাকায়। তবে আমাদের সব অফারটি থাকবে একমাত্র সীমিত সময়ের জন্য। আমরা আগামী 1 তারিখে এই রেগুলেটরটি ডেলিভারি দেব, তার আগে আমরা শুধু অর্ডার নিতেছি, আপনারা যোগাযোগ।